বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে সাড়ে তিন কিলো মুরগির পকোড়া করার জন্য আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িতে যদি ছোটোখাটো অনুষ্ঠান থেকে থাকে তাহলে বাড়িতেই বানিয়ে ফেলুন, দেখুন না আপনার সারাদিকেই নাম হয়ে যাবে, জয় জয়কার করবে আপনার হাতের চিকেন পকোড়া খেয়ে। প্রথমে চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট পকোড়ার আকারে কেটে নিতে পারেন। এখানে আমি বোন শুদ্ধই চিকেন নিয়েছি, আপনি চাইলে বোনলেসও নিতে পারেন। এইবার দুটো পাত্রে আমি ভাগ করে নিয়েছি চিকেনটা, তাহলে যাতে ভালোভাবে খুব সুন্দরভাবে মাখানো যায়। প্রথমে লেবুর রস দিয়ে দেব পরিমাণ মতো এবং এখানে পরিমাণ মতো নুন, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দুই জায়গায় দুটো পাত্রে আমি সমান ভাগ করে নিয়েছি চিকেনগুলো, সেই জন্য পরিমাণটা সমানভাবে দুই পাত্রে দিয়ে তারপর আমি ম্যারিনেট করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। এরপর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো এবং এখানে স্বাদের জন্য আমি চিনি ব্যবহার করেছি। আপনারা প্রয়োজন পড়লে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু একটু চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এবার পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, এবং পরিমাণ মতো লঙ্কা বাটা। আমি যেহেতু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি সেহেতু আমি ব্যালেন্স করে লঙ্কা বাটা আর লঙ্কার গুঁড়ো দেব, যাতে খুব পরিমাণে ঝাল না হয়ে যায়, ছোটো থেকে বড় যেন সবাই খেতে ভালো লাগে। এবার সয়া সস দেব, ধনে পাতা কুচানো দেব। এবার একটা ডিম ভেঙে দিয়ে দেব।
যেহেতু দু জায়গায় নিয়েছি, তাহলে দুটো পাত্রেই আরেকটা বা অন্য পাত্রেও একটা ডিম ভেঙে দেব। ডিম দিয়ে ভালোভাবে মাংসর সাথে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখাবো যাতে মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় এবং ম্যারিনেটটা খুব ভালোভাবে হলে চিকেন পকোড়া খেতেও খুব ভালো হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে মাংসের সঙ্গে। ডিম দেওয়ার জন্য কারণ হলো চিকেনটা খুব মরম কুরকুরে হয় এবং খুব নরমও হয়, ভালোভাবে চিকেনটা সফট হয়ে যায়। এবার সর্বশেষে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার বেসনের সাথে মাখিয়ে নিয়ে গরম তেলে ভেজে নিয়ে গরম গরম স্যালাডের সাথে পরিবেশন।